না বিরিয়ানি থেকে না।
ভাই, আওয়ামী লীগের কোনটা করার নাই।
আল্লাহ, আমি আওয়ামী লীগ না তো, আওয়ামী লীগ আমি কাজ যাচ্ছি।
হুম কাজে গেলে বিডিআরের কাছে কইয়া তুমি যাইও কি ভাই, বাদে খবর পাইবা আমরারে কথা বুঝো আমরারে ভাই, আপনারা আইনের লোক আছেন, আপনারা তারে কইয়া আপনি জানি যাই কি
আচ্ছা বসেন না আপনি, আমার সাথে ঠিক আছে না,
ভাই, আমি তো না, আমি সৰু মানুহ, তারারে বুঝাও।
ভাই।
আপনি বসেন না, আমার সাথে একটা মিনিট কথা, আমার সাথে একটা মিনিট কথা বলেন, একটা মিনিট কথা বলেন, এদিকে আসেন, এদিকে আসেন,
তুমি প্রশাসনের কাছে বিডিআর আইয়া আইছে
একটা মিনিট আমার সাথে কথা বলেন না, একটা মিনিট কথা বলেন, একটা মিনিট কথা বলেন আমার সাথে,
ভাই, আর কোনটা কথা নাই। তুমি রে ভাই, আহা রে ভাই, আসেন, তোমার নসিবে যা আছে তা জুটবে, কোনো কিছু করার নাই। তোমার পাইছি, বহুত কষ্ট করে পাইছি। আল্লাহ আল্লাহ প্রশাসনে যে কি করবে কি না
এই একটা মিনিট আমার সাথে একটা মিনিট কথা বলেন, আমার সাথে একটা মিনিট কথা বলেন, একটা মিনিট কথা বলেন, একটা মিনিট কথা বলেন, এরপর আমাকে নিয়ে যান।
ভাই।
এটা এটা একটু বন্ধ করেন, একটা মিনিট কথা বলেন, একটা মিনিট বসেন, একটা মিনিট বসেন,
কইলা, আপনি কইলাও, তুমি কো একদম লো খো, তুমি খো।
বসেন, বসেন না। আমার মায়ের যা কিছু আছে আমি বিক্রি করে আপনার কাছে পাঠিয়ে দিব।
আমি তো টাকা পয়সা আমি চাই চাই না।
আমি তো কাজ করি মায়ের জন্য, মার জন্য, আমার মায়ের জন্য।
ও ভাই, ভাই ভাই, যাও গিয়ে ভাই না।
আপনারও তো মা আছে,
তোমার মারে, তোমার মার লম্বার তোমার মারে আমি খাওয়াইমু, ফালিমু।
মায়ের জন্য, আমার মায়ের, আমার মায়ের জন্য।
আমি তোমার মা বাড়ি যাইমু, তুমি লম্বা দাও তোমার মার, আমি ওয়াদা করলাম তোমার মারে আমি খাওয়াইমু।
আমি আমার মায়ের ঘরটা আপনি দেখলে বুঝতে পারবেন। আমার ঘর নেই, আমার ঘর নেই, আমার আপনি
আমি আমার বাড়িতে নিয়ে আসবো, আমি মা বানাইয়া তো আপনার মারে আমি খাওয়াইব, অসুবিধা আছে না? আপনি সঠিক দিয়েছ আওয়ামী লীগ সাউয়ালি কিছু হইয়া থাকো, তো মনে করো বিচার তোমার হইব ভাই, তোমার আইনে যেখান করার তোমার করব
না, আল্লাহ কসম, আল্লাহ কারিম, আল্লাহ কসম, আল্লাহ কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আপনার ফায়দা ধরে রাখছি গেলে আপনি আমার বাপের মতো।
ভাই। সারা ঠিক আছে ভাই, ভাই আমি এখন দিছি আপনারা চালিয়ে যাই, বিনাশ ভাই, বিনাশ করলিবা আমার আমার ভাই বিটিয়ারে মারবা।
বাপ, বাপ, বাপ ডাকতে, বাপ ডাক, বাপ ডাকতেছে যে, বাপ ডাকতেছে, বাপ ডাকতেছে, সব কিছু আপনার ইয়া করে দিব।
ও গিয়েছে, ও গিয়েছে।
দিবা।